নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। ভেঙ্কটেশ আয়ার প্রমাণ করল বড় ম্যাচের বড় প্লেয়ার, যেখানে আগুনের মতো জ্বলে উঠেছে kkr captain ajinkya rahane, যেখানে kkr দলের ক্যাপ্টেন হতে চলেছে ajinkya rahane এবং এই রাহানে কিন্তু বর্তমান সময়ে সেরা ফর্মে রয়েছে। তাই এদিন সাইয়েদ মুস্তাক আলী ট্রফির আমাদের কোয়ালিফায়ার ম্যাচগুলি খেলা হলো, আর সেখানে কিন্তু kkr-এর প্লেয়ারগুলি জ্বলে উঠেছে, যেখানে ভেঙ্কটেশ আয়ার ও ajinkya rahane দারুণ খেলেছে। তার পাশাপাশি আমাদের rinku singh বা অন্যান্য যে সকল প্লেয়ারগুলি রয়েছে তারা কেমন পারফরম্যান্স করেছে এই ভিডিওতে আমরা কথা বলবো। এই আমাদের মুস্তাক আলী ট্রফির কোয়ালিফায়ার ম্যাচে kkr-এর প্লেয়ারগুলি কে কেমন পারফরম্যান্স করেছে এই বিষয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের রাহানে ও আমাদের ভেঙ্কটেশ আয়ার অসাধারণ পারফরম্যান্স করেছে, নেক্সট লেভেলের খেলা দেখিয়েছে আমাদের ক্যাপ্টেন ও আমাদের সবথেকে দামি প্লেয়ার। তাই চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এবং শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও কমেন্ট সেকশনে আমি kkr লিখে যাবেন যে আমি kkr দলকে মন থেকে ভালোবাসি। যেখানে kkr দলের প্লেয়ারগুলির কথা বললে মোটামুটি 3 থেকে 4 জন কিন্তু এই যে আমাদের কোয়ালিফায়ার ম্যাচ সেখানে কিন্তু খেলার সুযোগ পেয়েছিল। তবে আমাদের ভেঙ্কটেশ আয়ার ও ajinkya rahane সব থেকে ভালো দারুণ পারফরম্যান্স দিয়েছে। তবে আমাদের ব্যর্থ হয়েছে rinku singh ও তার পাশাপাশি বৈভব আরোরা, যেখানে রিঙ্কু সিংয়ের কাছ থেকে আমরা কিন্তু তেমন পারফরম্যান্স দেখতে পাইনি এবং তার পাশাপাশি আমাদের বৈভবও কিন্তু ভালো বোলিং করতে পারেনি। তবে তাদের খারাপ পারফরম্যান্স থাকলেও আমাদের সবথেকে দামি প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার কিন্তু দারুণ ফর্মে ফিরেছে। এটি একটি দারুণ সুখবর kkr শিবিরের জন্য, যেখানে এদিন ভেঙ্কটেশ আয়ার ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও কিন্তু জ্বলে উঠেছিল, যেখানে 38 রানের একটি দুর্দান্ত not out innings ও তার পাশাপাশি আমাদের দুটি উইকেটও নিয়েছিল 4 ওভার বল করে 23 রান দিয়ে। এটি কিন্তু একটি দারুণ সুখবর যে আমাদের ভেঙ্কটেশ আয়ার বোলিংও করছে আর বোলিংয়ের পাশাপাশি সে বোলিং করে উইকেটও নিচ্ছে। এটি কিন্তু একটি দারুণ সুখবর রয়েছে নাইট শিবিরের জন্য, যেখানে kkr দলের কিন্তু যে বোলিংয়ের সমস্যা সেই সমস্যার কিন্তু অনেকটাই সমাধান এনে দিতে পারে এই ভেঙ্কটেশ আয়ার, যেখানে আমাদের ভেঙ্কটেশ আয়ার কিন্তু বড় ম্যাচের বড় প্লেয়ার। এই যে কোয়ালিফায়ার ম্যাচে সে দারুণ পারফরম্যান্স দিয়েছে, সে কিন্তু আবারও প্রমাণ করে দিল। তার পাশাপাশি আমাদের ajinkya rahane, সে কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তো দারুণ দারুণ ইনিংস খেলেছে, দুটি হাফ সেঞ্চুরি, একটি 95 রানের দুর্দান্ত ইনিংস। তার পাশাপাশি সে বড় ম্যাচেও কিন্তু দেখিয়ে দিল তার খেলা, যেখানে মুম্বাইয়ের হয়ে খেলছে এই ajinkya rahane এবং মুম্বাইকে দুর্দান্ত জয় এনে দিয়েছে, যেখানে 45 বলে কিন্তু 84 রানের একটি অসাধারণ অসাধারণ ইনিংস খেলেছে ajinkya rahane. এবং তার এই ইনিংসে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তার স্ট্রাইক রেট, যেখানে ajinkya rahane কিন্তু দারুণ স্ট্রাইক রেটের ওপরে ব্যাটিং করছে এই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। তবে কি আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন হিসেবে বেছে নেওয়াটা ঠিক হবে নাইট শিবিরের জন্য? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। যেখানে আমাদের ajinkya rahane দারুণ ফর্মে রয়েছে এবং সে kkr দলের ক্যাপ্টেন না হলেও কিন্তু সে একাদশে অবশ্যই থাকবে, কারণ তার পারফরম্যান্স অসাধারণ রয়েছে বর্তমান সময়ে। যেখানে আমাদের সবথেকে দামি প্লেয়ারও ফর্মে ফিরেছে, এটি একটি দারুণ সুখবর। তার পাশাপাশি ajinkya rahane তো জ্বলে উঠেছেই, তবে আজ কিন্তু ব্যর্থ রয়েছে rinku singh, বৈভব আরোরা সহ আরও কয়েকজন প্লেয়ার, যেখানে নীতিশ রানাও কিন্তু ভালো খেলতে পারেনি। আমাদের যে পুরনো ক্যাপ্টেন আমাদের শ্রেয়স আয়ারও কিন্তু ভালো খেলতে পারেনি, যেখানে শ্রেয়স আয়ার কিন্তু মুম্বাইয়ের ক্যাপ্টেন করছে আর সেই দলেই খেলছে আমাদের kkr দলের ক্যাপ্টেন ajinkya rahane. এটি কিন্তু আমাদের সব দিকে একটি দারুণ বিষয় হয়ে উঠেছে যে আমাদের পুরনো ক্যাপ্টেন ও নতুন ক্যাপ্টেন একসঙ্গেই খেলছে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। তাই এই হচ্ছে আজকের এই ভিডিও। kkr প্লেয়ার দুটি কিন্তু জ্বলে উঠেছে, ভেঙ্কটেশ আয়ার ও ajinkya rahane. এই বিষয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।